Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। দুপুর 1:45 থেকে তোমাদের সঙ্গে ব্লগটা আমি স্টার্ট করলাম। একটু দেরি হয়ে গেল, সকালবেলা থেকে স্টার্ট করতে পারিনি বিভিন্ন ব্যস্ততার মাঝে। দেখো দুপুরবেলা কি ঝমঝমিয়ে বৃষ্টি আরম্ভ হয়েছে। এই দিনটি হচ্ছে শুক্রবারের ব্লগ, তো ফ্রাইডের ব্লগ আজকে ছাড়ছি। এতদিন টাইম পাইনি, একটার পর একটা ব্লগ ছেড়েছি। যাই হোক, এখানটা মুষলধারে বৃষ্টি না হলেও টিপটিপ করে বৃষ্টি পড়ছে। এই বৃষ্টিটা হওয়াতে না আরও বেশি গরম পড়ে, জানো তো। আর আজকে এই দুপুরবেলা কি মেনু আছে সেটা তোমাদের সঙ্গে দেখাচ্ছি। দেখো, কলমির শাক, কুমড়োর ছক্কার ডাল, আর ছিল ডিমের একটা আইটেম। যাই হোক, এখন বাজে প্রায় 4:10। খাওয়া দাওয়ার পরে না একটু মুখরোচক কিছু খেতে ইচ্ছা করছিল বিকেলবেলার দিকে। তো বিকেলবেলা এনেছিল জয়দীপ, এ দেখো ফ্রাইড মোমো এনেছিল, এটা আমারই ইনস্ট্রাকশানে এনেছিল। আর আনা হয়েছিল কি সেটা তোমাদেরকে অবশ্যই দেখানো হবে, দাঁড়াও একটু সবুজ সও। তো ফাস্টফুড খেতে কার না ভালো লাগে, কিন্তু এটা খুবই হানিকারক, হ্যাঁ, মানে শরীরের পক্ষে। জ্ঞানপাপী হলেও কিচ্ছু করার নেই, মাঝে মাঝে মন চায় যে খাবো খাবো, সব সময় তো আর খাওয়া হয় না এইসব খাবার, কিন্তু মাঝে মাঝে ইচ্ছাই করে। এখন বাইরে গিয়ে খুব একটা খাওয়া হয় না, বাড়ির পাশে দোকান আছে, সেই দোকান থেকেই কিন্তু এইগুলো আনা হয়েছে। তো fried momo, fried chicken momo খেতে আমার ভীষণ ভালো লাগে। হ্যাঁ, জয়দীপের খুব একটা ভালো লাগে না, বাট আমার খুব পছন্দ এটা। আর আরেকটা মেনু আনা হয়েছে, সেই মেনুটাও আমার খুব পছন্দের, বাট খুব একটা মনের মতন হয়নি। তো মনের মতন যেই খাবারটা, সেই খাবারটা খেলে কিন্তু একটা খেলেই কিন্তু বেশ মন ভরে যায়, পেট তো ভরেই, তার সঙ্গে মনও ভরে। এই দেখো, এখানে যে মেনুটা আমি চেয়েছিলাম সেটা না দিয়ে একটা অন্য মেনু দিয়ে দিয়েছে। যাই হোক, চিকেন লালিপপটা এটা সতে করে দিয়েছে, এটা কি সতে বলে তো বোধহয়। যাই হোক, এইটা করা হয়েছিল। আর ছিল অরুণ আইসক্রিম। তো অরুণ আইসক্রিমের টেস্ট যারা যারা খেয়েছো তারা তো সবাই জানো, ভীষণ সুস্বাদু আর আমার ভীষণ ভালো লাগে। আর এইগুলো খাওয়ার পর খেয়েছিলাম হচ্ছে অরুণ আইসক্রিম। তো আজকের বিকেলের জমজমাট আড্ডাটা পুরো জমে গেছে কিন্তু খাবার দাবারে। রাতের মেনু ছিল এই। কেমন লাগলো ব্লগটা জানাতে ভুলো না। বাই।